হাই, আমি দীপাঞ্জন, Sundarbans Culture-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমি বাঁশিতে একটি ছোট টিউটোরিয়াল নিয়ে এসেছি একটি গানের, আর ডি বর্মনের একটি গান মন মাঝি রে তোর খেয়াতে তুই দিলি যে পাল তুলে। এই গানটির প্রিলিউডে যে বাঁশিটি রয়েছে সেই বাঁশিটির ছোট্ট টিউটোরিয়াল আমি দেখাবো। এই গানটি এফ শার্পে রয়েছে, কিন্তু মিউজিকটি বাজানোর সুবিধার জন্য আমি রেকে সা করে, অর্থাৎ এফ শার্প রেকে সা করলে হবে ই, অর্থাৎ ই বাঁশি রে, এফ শার্পের সা। তো আমার কাছে ছোট একটি এফ শার্পের বাঁশি রয়েছে, সা, ঠিক ই স্কেলের রে ও এফ শার্পের সা। তো এই মিউজিকটির ক্ষেত্রে কেবল আমি রেকে সা করে বাজাবো। তো মিউজিক মিউজিকটি শুরু হয়েছে মা থেকে। এখানে রেকে সা করলে যে ই স্কেল হয়, ই স্কেলের পা এফ শার্পের মা। তো এই পা থেকে আমি স্বরলিপি তৈরি করে মিউজিকটি দেখাচ্ছি। প্রথম আমরা শুনে নেব মিউজিকটি আসল কি রয়েছে। এভাবেই রয়েছে। এই মিউজিকটি। তবে এই মিউজিকটি আমি চারটি ভাগে ভাগ করেছি। প্রথম, পাধা নিসারে গড়িয়ে এসে আবার নিতে দাঁড়াবে। এই পাধা নিসারে খুব দ্রুত আমাদেরকে বাজাতে হবে। এভাবে রয়েছে। আমি যদি স্লো করে দেখাই, নিতে যে আসছে খুব গড়িয়ে আসছে, অর্থাৎ নিতে খুব গড়িয়ে আসছে। তাহলে ধীর গতিতে বাজালে এরকম আসছে, আর দ্রুত বাজালে হবে।
হলো প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট রয়েছে নি ধা সা নি গা রে গা রে সা নি সা নি, ধা হালকা টাচ হবে যে নি। এই যে নি ধা সা নি গা রে গা রে সা নি সা নি, এই রে গা রে এবং নিশানি খুব দ্রুত, এটাকে স্লো করে বাজালে এইভাবে আসছে। নি ধা টাচ হবে, আর দ্রুত বাজালে আর স্লো করে বাজালে তাহলে বুঝতেই পারছি আমি যে কিভাবে রেগারে এবং নিশানি দ্রুত বাজবে। তারপরে এই নিতে যখন স্ট্যান্ড করছে, নিতে একটু আন্দোলন রয়েছে, তবে এই আন্দোলনটা একটু আলাদা ধরনের আন্দোলন, নি নি এরকম নয়, একটু আলাদা ধরনের। এটা আমি দেখাচ্ছি। ঠিক আমরা সব বন্ধ করে নিতে যেভাবে আমরা নি বাজাই, ঠিক নিতে চেপে আমরা এই গায়ের আঙুলটা আন্দোলন করব, ঠিক এইভাবে। দেখো তাহলে কেমন আসবে, দিয়ে গড়িয়ে ধাত এসে স্ট্যান্ড হবে। তাহলে আমি স্লো করে দেখাচ্ছি, আর দ্রুত বাজালে তাহলে দ্বিতীয়টি কমপ্লিট, প্রথম দ্বিতীয় দেখাচ্ছি আমি। এবার আসছে তৃতীয়, ধাসা নি আন্দোলন হবে, ধা সা, এই নিশানি ধানি ধা পাধা পা মা গামা গা রেগা রে সারে সা নি, এটি কিন্তু খুব দ্রুত আসছে, এইভাবে আসছে। তৃতীয় কেমন আসছে, ধা ধাসা নিধা সা নিসা নি ধানি ধা পাধা পা মা গামা গা রে গা রে সা রে সা নি নিসা রে নি, মানে নিসা রে নি। তাহলে এভাবেই আসছে। আর এটি দ্রুত বাজালে এইভাবে আসবে। তাহলে আরেকবার দ্রুত আমি বাজিয়ে দেখাচ্ছি। স্লো করে বাজালে এইভাবে আসবে। এটা দ্রুত বাজালে তাহলে বোঝা গেল। তৃতীয় ধাপ বাই ধাপ আমি দেখিয়ে যাচ্ছি। শেষে কি রয়েছে ঠিক এই মিউজিকটি দেখাচ্ছি আমি। এই মিউজিকটি যদি আমি প্লেনভাবে বাজাই তাহলে এইভাবে হবে। রেতে স্ট্যান্ড করছে, কিন্তু এখানে প্লেন নেই, এখানে একটু কাজ রয়েছে। নি সা যখন ফেলবো ঠিক আগের যে প্রসেসটা আমি দেখিয়েছিলাম এই প্রসেসটা এখানে কাজ করতে হবে। সা যখন ফেলবো একসঙ্গে, নি যখন ফেলবো, ধা যখন ফেলবো, অর্থাৎ একসঙ্গে দুটো পড়ছে, নির সঙ্গেও এই আঙুলটা পড়ছে, তার সঙ্গে দিয়ে রেতে স্ট্যান্ড হচ্ছে, তারপরে রে গামা একসঙ্গে, রে গামা যেমন একসঙ্গে যাচ্ছে, আবার দ্রুত মাগার এসেও নাম। তবে এখানে সব পরিমা ব্যবহার করা হয়েছে এখানে কিন্তু। তাহলে আমরা দেখে নেব কিভাবে যাচ্ছে।
এবার আমি পুরো মিউজিকটি দেখে নিচ্ছি। এই মিউজিকটি বাজিয়ে নেওয়ার পরে আসল গানটি যেমন যেই স্কেলে রয়েছে এফ শার্পে, সেখান থেকেই বাজবে। গানটি পা থেকে শুরু হয়েছে।